স্পার্টানদের জীবন স্পার্টা রক্ষার জন্য নিয়োজিত ছিল। তাহলে স্পার্টানদের জীবন কি রক্ষার জন্য নিয়োজিত ছিল? স্পার্টা রক্ষার জন্য নিয়োজিত ছিল। স্পার্টার সমাজ তৈরি হয়েছিল যুদ্ধের প্রয়োজনকে ঘিরে। তাহলে স্পার্টার সমাজ তৈরি হয়েছিল কিসের প্রয়োজনকে ঘিরে? যুদ্ধের প্রয়োজনকে ঘিরে। তাহলে যুদ্ধের প্রয়োজনকে ঘিরে স্পার্টার সমাজ নিয়ে প্রয়োজনকে ঘিরে নিয়োজিত হয়েছিল। তাহলে কার সমাজ তৈরি হয়েছিল যুদ্ধের প্রয়োজনকে ঘিরে? স্পার্টার সমাজকে ঘিরে। সরকারের মূল উদ্দেশ্য ছিল যুদ্ধের জন্য নাগরিকদের প্রস্তুত করা ও যুদ্ধ পরিচালনা করা। তাহলে সরকারের মূল উদ্দেশ্য ছিল যুদ্ধের জন্য নাগরিকদের প্রস্তুত করা, যুদ্ধের জন্য নাগরিকদের প্রস্তুত করা, যুদ্ধ পরিচালনা করা ছিল সরকারের মূল উদ্দেশ্য। কোন সরকার? স্পার্টা সরকারদের মূল উদ্দেশ্য। সামরিক দিকে অত্যাধিক মনোযোগ দেওয়ার কারণে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে তারা ছিল অনগ্রসর। তারা সামাজিক দিক থেকে, রাজনৈতিক, অর্থনৈতিক আর সাংস্কৃতিক ক্ষেত্রে তারা ছিল অনগ্রসর, মানে অগ্রসর ছিল না। গণতান্ত্রিক নগররাষ্ট্র অ্যাথেন্স। গণতান্ত্রিক নগররাষ্ট্র ছিল কি? অ্যাথেন্স। প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় অ্যাথেন্সে। গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় অ্যাথেন্সে। তাহলে প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় কোথায়? অ্যাথেন্সে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূচনা হয় কোথায়? অ্যাথেন্সে। তবে প্রথম দিকে অ্যাথেন্স ছিল রাজতন্ত্র। তাহলে প্রথম দিকে অ্যাথেন্স কি ছিল? রাজতন্ত্র, পরে হয়ে গেছে গণতন্ত্র। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে রাজতন্ত্রের পরিবর্তে এক ধরনের অভিজাততন্ত্র প্রতিষ্ঠিত হয়। মানে খ্রিস্টপূর্ব সপ্তম শতকে, কত শতকে? সপ্তম শতকে। বলেছে কত, মানে কত শতকে? সপ্তম শতকে রাজতন্ত্রের পরিবর্তে এক ধরনের অভিজাততন্ত্র বা অভিজাততন্ত্র প্রতিষ্ঠিত হয় অ্যাথেন্সে। ক্ষমতা চলে আসে অভিজাতদের হাতে। দেশ শাসনের নামে তারা শুধু নিজের স্বার্থ দেখত, ফলে সাধারণ মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হয়। যদিও তাদের পক্ষে ক্ষমতা দখল করা সম্ভব হয়নি, কিন্তু তাদের নামে কিছু লোক ক্ষমতা হাতে নিয়ে নেয়। তাদের বলা হতো টাইরান্ট। টাইরান্ট বলা হয়। যারা তাদের নামে ক্ষমতা হাতে নিয়েছিল তাদেরকে কি বলা হয়? টাইরান্ট বলা হয়। কি বলা হয়? টাইরান্ট বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দিকে রাখবা।
জনগণের মধ্যে অসন্তোষ এবং বঞ্চিত কৃষকদের মধ্যে বিদ্রোহের আশঙ্কা দেখা দেয়। ফলে সপ্তম খ্রিস্টপূর্বাব্দে মাঝামাঝি সময় রাষ্ট্র ব্যবস্থায় এক পরিবর্তন আসে। আগে অভিজাত পরিবারের সন্তান অভিজাত বলে গণ্য হতো, এখন অর্থের মানদণ্ডে অভিজাত হিসেবে স্বীকৃতি দেয়া হলো। মানে আগের সময় হচ্ছে অভিজাত পরিবারের যত সন্তান ছিল অভিজাত বলে গণ্য করা হতো, কিন্তু এখন হচ্ছে অর্থের মানদণ্ডে সেটা স্বীকৃতি দেয়া হয়। দেশে মারাত্মক সংকটের সময় সব শ্রেণী সর্বসম্মতভাবে কয়েকজনকে সংস্করণের জন্য আহ্বান জানায়। তার মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিলেন অভিজাত বংশে জন্ম নেয়া সোলন। বলেছে তার মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিলেন অভিজাত বংশে জন্ম নেয়া সোলন। কে ছিল? সোলন। দেশে মারাত্মক সংকটের সময় সব শ্রেণীর সর্বসম্মতভাবে কয়েকজনকে সংস্কারের জন্য আহ্বান জানায়। তার মধ্যে সবচেয়ে বেশি খ্যাতিমান ছিলেন অভিজাত বংশে জন্ম নেয়া সোলন। তিনি কিছু নতুন আইন প্রণয়ন করেন এবং গ্রিক আইনে কঠোরতা হ্রাস করেন। তিনি ঋণ থেকে কৃষকদের মুক্ত করার জন্য আইন পাশ করেন। কৃষকদের যত ঋণ টিন ছিল সবগুলো মুক্ত করার জন্য আইন পাশ করেন কে? সোলন। তাহলে ঋণ থেকে কৃষকদের মুক্ত করার জন্য আইন পাশ করেন কে? সোলন। কে করে? সোলন। তার সময় অনেক অর্থনৈতিক সংস্কার করা হয়। সোলনের পর জন্মের কল্যাণে তাদের অধিকার দেওয়ার জন্য এগিয়ে আসেন পিসিস্ট্রেটাস ও ক্লিস্থেনিস। বলে সোলনের পর সোলন যখন সোলনের পর জনগণের কল্যাণে তাদের অধিকার দেওয়ার জন্য এগিয়ে আসেন দুইজন। কয়জন এগিয়ে আসে? দুইজন। একটা হচ্ছে পিসিস্ট্রেটাস, একজন হচ্ছে পিসি পিসিস্ট্রেটাস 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 আর একজন হচ্ছে ক্লিস্থেনিস। আর একজনের নাম কি? ক্লিস্থেনিস। তারা জনগণের কল্যাণের জন্য অনেক আইন পাশ করেন। তবে চূড়ান্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হয় পেরিক্লেসের সময়। তাহলে চূড়ান্ত গণতন্ত্র চূড়ান্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় কার সময়? পেরিক্লেসের সময়। কার সময় হয়? পেরিক্লেসের সময়। কারণ এ যাবৎ আমরা অ্যাথেন্সের নাম শুনলাম, তারপরে স্পার্টার নাম শুনলাম, তো সেই সময় সংকটপূর্ণ হয়ে যায়। তো সংকটপূর্ণ সময় সর্বসম্মতভাবে কয়েকজন সংস্কারের জন্য আহ্বানকে জানানো হয়। তার মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিল কে বলে দেন? সোলন। সোলন এমন এক ধরনের আইন পাশ করেন যেটা কি করা হয়, কৃষকদের যে ঋণ ছিল সেটা মুক্ত করে দেওয়ার জন্য আইন পাশ করেন। সোলনের পরে আরও দুইজন কল্যাণ জনগণের কল্যাণে এগিয়ে আসে দুইজন, সেটা হচ্ছে পিসিস্ট্রেটাস আর হচ্ছে ক্লিস্থেনিস।
তারপরে চূড়ান্ত গণতন্ত্র তখন প্রতিষ্ঠিত হয় কার সময়? পেরিক্লিসের সময়। এই যে যার পিকচারটা দেখতে পাচ্ছে এর নাম হচ্ছে পেরিক্লিস। এর সময় চূড়ান্তভাবে সেটা প্রতিষ্ঠিত হয় গণতন্ত্রের। তার সময়কে গ্রিক সভ্যতার স্বর্ণযুগ বলা হয়ে থাকে। তাহলে কার সময়কে গ্রিক সভ্যতার স্বর্ণযুগ বলা হয়ে থাকে? পেরিক্লিসের সময়কে। এটা very very important, best of important, দেখে রাখতে পারো, বেস্ট অফ ইম্পর্টেন্ট, স্বর্ণযুগ বলা হয়ে থাকে। কার সময়কালকে স্বর্ণযুগ বলা হয়ে থাকে? পেরিক্লিসের সময়কালকে। পেরিক্লিসের সময়কে বলা হয় স্বর্ণযুগ বলা হয়ে থাকে। চারশো ষাট খ্রিস্টাব্দে ক্ষমতায় এসে তিনি তিরিশ বছর রাজত্ব করেন। পেরিক্লিস কত বছর রাজত্ব করেন? তিরিশ বছর পর্যন্ত রাজত্ব করে থাকেন। পেরিক্লিস কত বছর? তিরিশ বছর। কত খ্রিস্টাব্দে রাজত্ব বসেন? চারশো ষাট খ্রিস্টাব্দে। কে বসেন? পেরিক্লিস। তাহলে পেরিক্লিসের কাহিনীতে শুনতে পেলে যে সোলনের পর জনগণের কল্যাণে পিসিস্টেস আর ক্লিস্থেনিস দুইজন আসে, জনগণের অনেক আইন পাশ করেন জনগণের কল্যাণের জন্য, কিন্তু সবচেয়ে চূড়ান্তভাবে সে আইন প্রতিষ্ঠিত হয়, গণতন্ত্র আইন প্রতিষ্ঠিত হয় পেরিক্লিসের সময়। আর পেরিক্লিস সেই সময় চারশো ষাট খ্রিস্টাব্দে ক্ষমতা বেশি তিরিশ বছর রাজত্ব করেন। পেরিক্লিসের সময়কালকে বলা হয় স্বর্ণযুগ বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই বেস্ট অফ ইম্পর্টেন্ট দেখে রাখো। তিনি নাগরিকদের সব রাজনৈতিক অধিকার দাবি মেনে নেন। নাগরিক, দেশের জনগণের সব অধিকার মেনে নেন। তিনি এ সময় প্রশাসন, আইন, বিচার বিভাগে নাগরিকদের অবাধ অংশগ্রহণের অধিকার প্রতিষ্ঠা করেন। নাগরিকদের মধ্যে থেকে নিযুক্ত জুরি বিচারের দায়িত্ব পালন করত। নাগরিকদের মধ্য থেকে নিযুক্ত জুরি বিচারের দায়িত্ব পালন করতেন তিনি। পেরিক্লেসের যুগে অ্যাথেন্স সর্বক্ষেত্রে উন্নতি শিখরে আরোহণ করেন। কার যুগে অ্যাথেন্স সর্বক্ষেত্রে উন্নতি শিখরে আরোহণ করেন? পেরিক্লেসের যুগে। কার যুগে? পেরিক্লেসের যুগে। তাই পেরিক্লেসের যুগে সর্বক্ষেত্রে উন্নতি শিখরে আরোহণ করেন কে? অ্যাথেন্স। চারশো তিরিশ খ্রিস্টাব্দে অ্যাথেন্সের ভয়াবহ মহামারীতে এক চতুর্থাংশ লোক মৃত্যুবরণ করেন। চারশো তিরিশ খ্রিস্টাব্দে অ্যাথেন্সের ভয়াবহ মহামারীতে এক চতুর্থাংশ লোক মৃত্যুবরণ করে। কত খ্রিস্টাব্দে? চারশো তিরিশ খ্রিস্টাব্দে অ্যাথেন্সের ভয়াবহ মহামারীতে। অ্যাথেন্সে এক ধরনের ভয়াবহ মহামারী আক্রান্ত হয়, মহামারীতে আক্রান্ত হয়। এই মহামারীতে এক চতুর্থাংশ লোক মারা যায়, চার ভাগের এক ভাগ লোক তখন মারা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো।
এই মহামারীতে পেরিক্লেসের মৃত্যু ঘটে। মহামারীতে পেরিক্লেসের কি হয়? মৃত্যু ঘটে। তার মৃত্যুর পরপরই অ্যাথেন্সের দুর্ভোগ শুরু হয়। জ্ঞান বিজ্ঞান, দর্শন, সাহিত্য, জ্ঞান বিজ্ঞান তো বোঝো দর্শন, সাহিত্য, রাজনীতি সর্বক্ষেত্রে বিশ্ব সভ্যতায় অবিস্মরণীয় অবদান রাখা নগররাষ্ট্র অ্যাথেন্সের পতন হয় সামরিক নগররাষ্ট্র স্পার্টার কাছে। যে অ্যাথেন্সের পতন হয় কার কাছে? স্পার্টার হাতে। উভয় রাষ্ট্রের মধ্যে দীর্ঘমেয়াদী যে যুদ্ধ সংগঠিত হয় তা ইতিহাসে পেলোপনেশিয়ান যুদ্ধ নামে পরিচিত। উভয় রাষ্ট্রের মধ্যে একটা হচ্ছে নগর রাষ্ট্র অ্যাথেন্সের ভিতরে অ্যাথেন্স পতন হয় স্পার্টার হাতে, আর স্পার্টার অ্যাথেন্সের মধ্যে দীর্ঘমেয়াদী যে যুদ্ধ সংগঠিত হয় ইতিহাসে কি যুদ্ধ নামে পরিচিত? পেলো পেলোপনেশিয়ার পেলোপনেশিয়ার যুদ্ধ নামে পরিচিত। পেলোপনেশিয়ার পেলোপনেশিয়ার যুদ্ধ নামে পরিচিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। চারশো ষাট থেকে চারশো চার খ্রিস্টপূর্ব পর্যন্ত মোট তিনবার এই যুদ্ধ সংগঠিত হয়। পেলোপনেশিয়ার যুদ্ধ কতবার সংগঠিত হয়? তিনবার যুদ্ধ সংগঠিত হয় পেলোপনেশিয়ার। আর স্পার্টার অ্যাথেন্সের মধ্যে যুদ্ধ যে যুদ্ধটা হয় সেটা হচ্ছে পেলোপনেশিয়ার যুদ্ধ নামে পরিচিত। এটা হচ্ছে চারশো ষাট থেকে চারশো ষাট, তার মানে চারশো ষাট থেকে চারশো ষাট খ্রিস্ট পর্যন্ত কতবার যুদ্ধ হয়? টোটাল তিনবার যুদ্ধ হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। সংগঠিত হয়। এই যুদ্ধে দুই রাষ্ট্রে পরস্পরের মিত্রদের নিয়ে জোট গঠন করে। অ্যাথেন্সের মিত্র রাষ্ট্র নিয়ে গঠিত জোটের নাম ছিল ডেলিয়ান লীগ। তাহলে অ্যাথেন্সের মিত্র মিত্র অ্যাথেন্সের যে মিত্র, মিত্র বলতে বন্ধু রাষ্ট্র নিয়ে গঠিত জোটের নাম ছিল ডেলিয়ান লীগ। মিত্র মানে অনেকে বোঝো, মিত্র মানে হচ্ছে বন্ধু। অ্যাথেন্সের মিত্র রাষ্ট্র নিয়ে গঠিত জোটের নাম ছিল ডেনিয়ান লীগ। কি নামে পরিচিত ছিল? ডেনিয়ান লীগ নামে পরিচিত ছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবা। অপরদিকে স্পার্টা তার মিত্রদের নিয়ে যে জোট গঠন করে তার নাম ছিল পেলোপনেশিয়ান লীগ। মানে অপরদিকে স্পার্টা তার মিত্রদের নিয়ে যে জোট গঠন করে তার নাম ছিল পেলোপনেশিয়া লীগ, পেলোপনেশিয়া লীগ স্পার্টা। আর অ্যাথেন্সের ছিল ডেনিয়ান লীগ, ডেনিয়ান লীগ। অ্যাথেন্সের ছিল ডেনিয়ান লীগ, স্পার্টা ছিল পেলোপনেশীয় লীগ। এই মরণপণ যুদ্ধে অ্যাথেন্সের মান মর্যাদা স্বাধীনতা বিলীন হয়ে যায় তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.